ভাইজাগের সূর্যোদয়ের এমন সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না।
আকাশ আস্তে আস্তে লাল হয়ে উঠছে, সূর্যোদয়ের ওঠার সময় হয়ে গেল আবার।
দেখে সকলকে মুগ্ধ হতেই হবে। একটা মনের আলাদা অনুভূতি, আবেগ আপনাদের ঘিরে ধরবে।
আর
দেখতে থাকুন পুরো ভিডিও, ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগবে।
মাছ ধরার নৌকাগুলো, ডিঙি নৌকা যেটা আমরা বলি, সেগুলো একসাথে জমা হয়েছিল। কৈলাসগিরি দেখতে যাওয়ার সময় দেখেছিলাম, সেগুলোই সবাই রাত মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছে কিন্তু দেখুন। পালতোলা মনে হয় না, মাছ ধরছে তো, মাছ ধরে আবার ডাঙার দিকে নিয়ে আসে, তারপরে এখান থেকেই বিক্রি হয়।
ওং জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি ন দিবাকরম। নমো সবিত্রে জগদেকচক্ষুষে জগৎপ্রসূতিস্থিতিনাশ হেতবে ত্রয়ী মায়ায় ত্রিগুণাত্মধারিণী বিরিঞ্চি নারায়ণ শঙ্করাত্মনে।
করে এই সূর্যদেব যখন উঠবেন, এবার টুপ করে আকাশে উঠে পড়লেন।
ভগবান শ্রী সূর্যদেবায় নমো।
এবার আস্তে আস্তে
নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
হুম
সূর্যোদয়ের এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য আশা রাখি সকলের ভালো লাগবে এবং প্রতিটি মুহূর্তের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম।
এবার আরো বেশি করে সমুদ্রে ওনার সমুদ্রের ছটা হচ্ছে, আর মাঝে মাঝে কুয়াশা একটু ঢেকে যাচ্ছে।
ভীষণভাবে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা রাখি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করি। আর আশা রাখি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আছে সূর্যোদয়, সরি, ভীষণ সুন্দর লাগছে, আকাশ লালে লাল।